আসসালামু আলাইকুম। কেউ কি বলতে পারবেন এটা কি গাছ? যারা চিনেন তারা অবশ্যই বলতে পারবেন, কিন্তু পাতা ছোট হওয়ার কারণে অনেকেই চিনতে পারবেন না। এটা হচ্ছে লটকন গাছ। আজ এই লটকন গাছ নিয়ে আপনাদের কিছু কথা বলবো যে লটকনের কোন গাছটা বা চারাটা আপনারা রোপণ করবেন এবং কোনটা করবেন না। দেখুন, লটকনের দুই ধরনের গাছ পাওয়া যায়, এটা হচ্ছে কলমের আর একটা বীজের। তো প্রথমেই বলি বীজের চারার ক্ষেত্রে। বীজের চারাটা কি হয়, আপনার গাছ বড় হওয়ার পরে এটা পুরুষও হতে পারে বা স্ত্রীও হতে পারে। তো পুরুষ গাছে কিন্তু শুধু পুরুষ ফুলই হয়, কোনো ফলের ফুল হয় না, অর্থাৎ কোনো ফল হয় না এক কথায়। আর যেটা স্ত্রী গাছ সেই গাছে কিন্তু লটকন হয়ে থাকে। এটা আপনারা কখনোই গাছ দেখে আইডেন্টিফাই করতে পারবেন না এটা পুরুষ না স্ত্রী গাছ। অবশ্যই এটা বড় হবে, ম্যাচিউর হবে, তারপরে ফুল হলেই সেটা বোঝা যায়। এর জন্য আমি সবাইকে বলবো কেউ বীজের গাছ রোপণ করবেন না। এবার আসি কলমের গাছে। দেখুন, কলমের গাছও যে পুরুষ হবে না তারও কিন্তু তেমন কোনো গ্যারান্টি নেই। কারণটা বলি, কলমের গাছটা হচ্ছে এই দেখুন, একটা বীজের গাছের উপরে অন্য একটা গাছ থেকে সায়ন নিয়ে কলম করা হয়েছে। তো খেয়াল রাখতে হবে যেই গাছটা থেকে সায়ন নেওয়া হয়েছে সেটা স্ত্রী গাছ, অর্থাৎ সেই গাছে লটকন হয় এমন একটা গাছ থেকে যদি ডাল নিয়ে, এমন একটা ডাল নিয়ে যদি গ্রাফটিং করা যায় বা কলম করা যায়, তাহলেই কিন্তু এই গাছে ফুল হবে। ধরুন কোনো পুরুষ গাছ থেকে যদি ডাল নিয়ে এখানে গ্রাফটিং করা হয়, তাহলে কিন্তু কখনোই এই গাছে ফুল হবে না। তো লটকন গাছ ক্রয়ের ক্ষেত্রে দুইটা জিনিস খেয়াল করবেন, যে গাছটা যেন কলমের হয় এবং যে ডালটা দিয়ে কলম করা হয়েছে ওই ডালটা যেন ফল হয় এমন একটা গাছের হয়ে থাকে।